এসছে, কত হাইট লাগবে, কত টাকা ফিজ, এনসিসির কতটা কি ছাড়, ঠিক আছে, তারপরে ভ্যাকেন্সি ইনক্রিজ হতে পারে কি না, কতদিন পর্যন্ত অ্যাপ্লাই ডেট, সমস্ত কিছু এই ভিডিওটা যদি দেখেন ভাইও। তো অনেক অপেক্ষার অবসান ঘটলো তোমাদের, দু হাজার ছাব্বিশ সালে এসএসসি জিডির ভ্যাকেন্সি চলে এসছে, ঠিক আছে। তো ভ্যাকেন্সি কত এসছে, কত হাইট লাগবে, কত টাকা ফিজ, এনসিসির কতটা কি ছাড়, ঠিক আছে, তারপরে ভ্যাকেন্সি ইনক্রিজ হতে পারে কি না, কতদিন পর্যন্ত অ্যাপ্লাই ডেট, সমস্ত কিছু এই ভিডিওটা যদি দেখে নাও পুরোটা, তাহলে তোমাদের আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না বা ছুটতে হবে না। আমি এই সমস্ত কিছু এই একটা জিনিসে কভার করব। তো ভালো করে মন দিয়ে শোনো এবং ভিডিওটা দেখো। যারা বিশেষ করে মানে এসএসসি জিডির জন্য তৈয়ারি করছিলে বা আরপিএফ বা যে কোনো সেন্ট্রালের জবের জন্য তৈয়ারি করছিলে, বিশেষ করে বেল্ট ও টুপি কি নকরি, তো তারাই দেখো ভালো করে, ঠিক আছে। তো ভিডিওটা চলো শুরু করা যাক। আরও স্বাগতম জানাই আমার Force Future ইউটিউব চ্যানেলে। আমি একজন আইটিবিপি জওয়ান, দু হাজার বাইশ সালের নোটিফিকেশান এবং দু হাজার তেইশ সালের আমি ভর্তি, ঠিক আছে। তো ফার্স্ট যেটা বলি, সবচেয়ে পহলে ভ্যাকেন্সি কত ছিল। ভ্যাকেন্সি হচ্ছে বর্তমানে এসেছে পঁচিশ হাজার চারশো সামথিং, ঠিক আছে। তো এই যে ভ্যাকেন্সিটা এসেছে, এই ভ্যাকেন্সিটা দেখে সবাই ভাবছো যে দাদা এই ভ্যাকেন্সিটা এসেছে, এত কম ভ্যাকেন্সি আসা মানে তো বিশাল কাট অফ যাবে, মানে বিশাল নাম্বার পেতে হবে, তবে গেলে চাকরি হবে। তো তোমাদেরকে একটা কথা বলি, ফজে একটা কথা বলা হয় যে সবসে পেহলি বাত ঘবরানা নেহি হ্যাঁ। তো এখানেও সেম ব্যাপার, সবার প্রথমে অত নার্ভাস হওয়া যাবে না, ঠিক আছে। কারণটা বলছি এবং একটা উদাহরণও দিচ্ছি, তোমরা সেটা ভালো করে বোঝো। যে ভ্যাকেন্সি দেয় সিআরপিএফ এবং বিএসএফ, এই দুটো ভ্যাক যারা সবথেকে বেশি ভ্যাকেন্সি দেয় তারা কিন্তু সবথেকে কম ভ্যাকেন্সি, মানে কম বলতে কি বলবো, যে পরিমাণ দেওয়ার কথা সেই পরিমাণ দেয়নি, ঠিক আছে। তো এটা তুমি আমার চ্যানেলে দেখো, Force Future ইউটিউব চ্যানেলের একজন আইটিবিপির জওয়ান বলেছে, ঠিক আছে। এটা হান্ড্রেড নয় টু হান্ড্রেড পার্সেন্ট আমি বলে দিতে পারি, এই ভ্যাকেন্সি সঠিকভাবে আপডেট করা হয়নি, হয়তো ফর্ম ফিল আপের পরে আপডেট করা হবে এবং এই ভ্যাকেন্সি গিয়ে দাঁড়াবে কমসে কম পঁচিশ হাজার থেকে কমসে কম পঁয়তাল্লিশ হাজারে গিয়ে দাঁড়াবে, ঠিক আছে। একটা আইটিবিপির জওয়ান বলছে দু হাজার তেইশ সালের ভর্তি, ঠিক আছে, মিলিয়ে নিও। এবারে এক্সাম্পলটা দিই, দু হাজার বাইশ সালে যখন নোটিফিকেশানটা আমাদের বেরিয়েছিল, বাইশ হাজার সামথিং হচ্ছে ভ্যাকেন্সি ছিল। তো এই ভ্যাকেন্সির কথা আমি প্রথমে সবাই বলছিল এত নাম্বার যাবে, আর আমারও প্রথমবারই পরীক্ষা ছিল। তো ফর্ম ফিল আপ অনেকে করলো, অনেকে করলো না, এইরকম অনেকেই হলো। তো ফর্ম ফিল আপটা হলো, কিছুদিন পরে ওটা ইনক্রিজ হয়ে পঞ্চাশ হাজার সামথিংয়ে দাঁড়ালো।
ঠিক আছে? তো যারা করলো না ফর্ম ফিল আপ, যারা নাম্বারের কথা ভাবলো, তারা এমনিতেই বাদ চলে গেল, ঠিক আছে? এরপরে একটা কথা বলি, দা অনেকেই যাদের কাছে আমার পার্সোনাল নাম্বার আছে, যাদের কাছে কি বলবো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইনস্টাগ্রাম আইডি আছে, তারা ডাইরেক্ট মেসেজ করছে, দাদা এত কম ভ্যাকেন্সিতে তো অনেক কাট অফ যাবে, অনেক কাট অফ যাবে। ভাই একটা কথা বলি, ভ্যাকেন্সি তোমার এক হাজারটা দিক না কেন, তোমাকে তো চাই একটা সিট, একটা সিট নিজের জন্য একটা সিট চাই। তো একটা সিটের জন্য ভাই কি যায় আসে তাতে আমার, আমি আমি আমার নিজের সবটুকু দেবো এই ভ্যাকেন্সি, এই চাকরির জন্য। তোমরা বিশ্বাস করবে না ভাই, পশ্চিম মেদিনীপুরের ছেলের জন্য চোদ্দোটা ভ্যাকেন্সি ছিল আসাম রাইফেল রেডিও অপারেটার। আমি পশ্চিম আর এবং তার মাঠ ছিল আসামে, পশ্চিমবঙ্গ ছেড়ে আমি আসামে গিয়ে মাঠ দিয়েছিলাম। ভাগ্য খারাপ ছিল যে আমার ওখানে মোবাইল চুরি হয়ে আমি ওই মানে মাঠ পাসের পরে পরে গেট পাস আমি পাইনি, কারণ একটা ওটিপি আসার ছিল, সেটা আমি পাইনি। তো আমি কিন্তু চোদ্দোটা ভ্যাকেন্সির জন্য গিয়েছিলাম, মাত্র চোদ্দোটা ভ্যাকেন্সি ছিল পশ্চিম মেদিনীপুরে। তো যাই হোক, এটা একটা কথা। এরপরে বলি অ্যাপ্লাই ডেট। অ্যাপ্লাই ডেট কবে থেকে? অ্যাপ্লাই ডেট ভাই কাল থেকেই শুরু হয়ে গেছে, মানে এক ডিসেম্বর থেকে শুরু হয়ে গেছে এবং লাস্ট ডেট হচ্ছে একত্রিশ ডিসেম্বর তক, মানে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত, ঠিক আছে? এরপরে বলি তোমার এরপরে বলি তোমার এজ কবে থেকে কাউন্ট হবে, মানে বয়স কবে থেকে তোমার কাউন্ট করা হবে। এক এক দু হাজার ছাব্বিশ থেকে, মানে জানুয়ারির এক তারিখ দু হাজার ছাব্বিশ থেকে তোমার বয়স গণনা করা হবে। আঠেরো বছর হয়ে গেলেই তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। এরপরে বলি ফর্ম ফিল আপের জন্য কত টাকা লাগবে। ফর্ম ফিল আপের জন্য জেনারেলদের একশো টাকা লাগবে, এসটি এসসি ওবিসি টাকা লাগবে না, ঠিক আছে? এরপরে বলি বয়স কত। জেনারেলদের বয়স লাগবে আঠেরো থেকে তেইশ এর মধ্যে, ঠিক আছে? ইডাব্লিউএসও আঠেরো থেকে তেইশের মধ্যে। এবং একটা কথা বলি, ইডাব্লিউএস হচ্ছে জেনারেলের মধ্যেই কাউন্ট করা হয়, ঠিক আছে? ইকোনমিক্যালি যারা উইক থাকে তাদের জন্য ইডাব্লিউএস, ওরা কিন্তু জেনারেলি কিন্তু ইকোনমিক্যালি উইক মানে দুর্বল, ঠিক আছে? এরপরে বলি ওবিসি। ওবিসির জন্য তিন বছর প্লাস থাকে, মানে আঠেরো থেকে ছাব্বিশ বছরের বয়স হলেই তুমি ওবিসি দিতে পারবে। এরপরে বলি এসটি এসসি। এসটি এসসি আঠেরো থেকে তেইশ যেহেতু জেনারেল, পাঁচ বছর এক্সট্রা করে নাও, তাহলে আঠেরো থেকে কত পর্যন্ত এসটি এসসি দিতে পারবে নিচে কমেন্ট করে দাও, ঠিক আছে? এইটা হচ্ছে ব্যাপার। এরপরে বলি হাইট। হাইট হচ্ছে একশো সত্তর সেমি বয়েজদের এবং মেয়েদের ওয়ান ফিফটি সেভেন সেমি, ঠিক আছে। এরপরে বলি জেনারেল এবং এসসিদের ছেলেদের ক্ষেত্রে একশো সত্তর সেমি হাইট লাগে। এসসি হওয়ার কারণে তোমাকে কোনো হাইটে ছাড় দেওয়া হয় না, ওবিসিতেও ছাড় দেওয়া হয় না, আর ইডাব্লিউএস এও ছাড় দেওয়া হয় না, ঠিক আছে। হাইটে ছাড় দেওয়া হয় শুধুমাত্র এসটিদের ক্ষেত্রে, ঠিক আছে। এসটিদের সরি জেনারেলদের চেস্ট কত মাপা হয়? চেস্ট চেস্ট হচ্ছে যে জেনারেলদের আশি সেমি পর্যন্ত নর্মাল হওয়া চাই, মানে নর্মাল ফিতা দিয়ে মাপবে বয়েজদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে। মেয়েদের কিন্তু কোনো চেস্ট কোনো কিছু মাপা হয় না, ঠিক আছে, শুধু হাইট মাপা হয়। ছেলেদের ক্ষেত্রে আশি সেমি পর্যন্ত নর্মাল, পাঁচ সেমি ফোলাতে হয়, ঠিক আছে। কিন্তু এসটিদের ক্ষেত্রে পঞ্চাশ পঁচাত্তর সেমি নর্মাল এবং আশি পর্যন্ত তোমাকে ফুলাতে হবে, মানে পাঁচ সেমি তোমাকে ফুলোতে হবে। হয়ে গেল। এরপরে বলি সিলেকশান প্রসেসটা কি। সিলেকশান প্রসেস মাত্র তিনটা। ফার্স্ট এক্সাম, সেকেন্ড হচ্ছে তোমার ফিজিক্যাল, তারপরে হচ্ছে মেরিট। এই তিনটে হয়ে গেলেই হয়ে যাবে। ফিজিক্যাল মেডিকেলটা, ফিজিক্যাল মেডিকেল এবং ডকুমেন্ট ভেরিফিকেশান একই সাথে, তাই সেটাকে আমি শুধুমাত্র ফিজিক্যালেই ধরেছি, ঠিক আছে। বা তোমরা মেডিকেল ডকুমেন্ট ভেরিফিকেশান একসাথেই বলতে পারো। এই প্রসেস। এরপরে বলি যে তোমাকে এই টাইমে কোন বিষয়ে বেশি ধ্যান দিতে হবে। এখন তো ফর্ম ফিল আপ করবে, তো কোন বিষয়ে বেশি ধ্যান দিতে হবে? বেশি যেই বিষয়টা ধ্যান দিতে হবে সেটা হচ্ছে যে পড়াশোনায়, না কি রানিং করায়। কারণ রানিং হচ্ছে পাঁচ কিলোমিটার চব্বিশ মিনিটে, ঠিক আছে, এ মানে প্রায় আধা ঘন্টার কাছাকাছি, পাঁচ কিলোমিটার আধা ঘন্টার কাছাকাছি পেয়ে যাবে। এরপরে তুমি বলবে যে দাদা তুমি তো চাকরি পেয়ে এমন জ্ঞান দিচ্ছ না। আমি ভাই টোটাল তিনটে মাঠ পাস করেছি, একটা সাড়ে সতেরো মিনিটে, একটা সাড়ে আঠেরো মিনিটে এবং একটা যেটা SSC GD, সেটা আমার দুপুর বারোটায় রান করার সময় বিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে আমি পাঁচ কিলোমিটার কভার করেছিলাম, ঠিক আছে। তো আমি আমার নিজ অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলছি যে এখন সবথেকে বেশি যারা কভার করে নিয়েছো ঠিক আছে, কারণ যারা আমার ইউটিউব চ্যানেল দেখছো চার থেকে পাঁচ মাস আগেই আমি বই কেনার ভিডিও থেকে শুরু করে মেডিকেল থেকে শুরু করে সমস্ত কিছু আমি গাইড করছিলাম। তো যাই হোক, যারা করনি তারা ঠিক আছে, যা যেটুকু পড়েছো তোমরা এখন কি করো, মক টেস্ট যাদা সে যাদা দাও। আর যারা চাইছো যে নতুন করে পড়বে তারা নিচে কমেন্ট করো, তোমাদের জন্য আমি আরও একটা উপায় তোমাদের নেক্সট ভিডিওতে বলে দেবো। আর একটা কথা বলি, ফর্ম বেরিয়েছে মানে হুটহাট করে গিয়ে ফর্ম ফিল আপ করবে না, এক মাস হাতে টাইম আছে, কমসে কম সাত থেকে আট তারিখ বা দশ তারিখের পরেই ফর্ম ফিল আপ করবে। আর হ্যাঁ, একদমও নয় যে লাস্ট সাত দিনে ফর্ম ফিল আপ করবে, তখন কী হবে, সার্ভার এত পরিমাণে জাম হবে, সেই সার্ভারে তুমি ফর্ম ফিল আপ করতে হবে পারবে না, রাত বারোটা একটায় জেগে ফর্ম ফিল আপ করতে হবে সাইবার ক্যাফেতে গিয়ে। তো এই ভুলটা করো না। আর হ্যাঁ, ফর্ম ফিল আপ সাত থেকে আট তারিখ যেহেতু করবে, যদি আমার কথা শোনো, তোমরা যদি করবে, তাহলে আমি কালকে তোমাদেরকে বলে দেবো কোন পোস্টে কোন প্রেফারেন্স, কার কত টাকা বেশি, কোনটাতে ফ্যামিলি রাখতে পারবে, কোনটাতে রাখতে পারবে না, সমস্ত কিছু নেক্সট ভিডিওতে পোস্ট সম্পর্কে সমস্ত কিছু বলে দেব। এবং তারপরে যারা নতুন পড়াশোনা করছো তাদের জন্য কোন কোন চ্যাপ্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ হবে, এবং এই যে বাকি পঞ্চাশ ষাট দিন বাকি থাকবে, মানে লাস্ট দুই মাস কীভাবে প্ল্যান করে পড়বে তার জন্যও ভিডিও বানিয়ে দেবো। আমি মাত্র দুই মাস পরে একশো ছয় নাম্বার এসেছিলো এবং আমি একজন আইটিবিপির জওয়ান। তোমরা দু হাজার বাইশ সালের কাট অফ গিয়ে চেক করতে পারো, আমার নাম সার্চ অবশ্যই। তো যাই হোক, সার্চ করো না করো। আর হ্যাঁ, তোমাদের যদি কারো মেডিকেল প্রবলেম মনে হয় বা যে কোনো প্রবলেম মনে হয়, আমার ইনস্টাগ্রাম আইডি এইটা সাইডে দেওয়া থাকলো, Force Future triple seven, Force Future triple seven আমার ইনস্টাগ্রাম আইডি। এখানে গিয়ে তোমরা মেসেজ করতে পারো, বা শুভঙ্কর জানা আমার ফেসবুক আইডি আছে, সার্চ মারলেই পাবে অবশ্যই। তোমরা গিয়ে মেসেজ করবে। আমি বাড়িতে আছি এখনও বিশ দিন, তো তোমাদের সঙ্গে ভালোভাবে কথা হবে। তোমাদের এই SSC GD সম্পর্কে সমস্ত কিছু আমি ডিটেল ভিডিও বানিয়ে আপলোড করে তারপরেই আমি ডিউটিতে ফিরবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি কোনো টপিকে জানার থাকে অবশ্যই আমি কমেন্ট করো। আর হ্যাঁ, এনসিসিতে কত মার্কস পাবে কোন সাবজেক্ট থাকলে, এটা আমি বলছি না, কারণ আরও একটু ভিডিওটা লং হয়ে যাবে। আমি চাই না তোমাদেরকে বোর করতে আমার প্রথম ভিডিও দেখে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।